তো বন্ধুরা আমরা আজকে বহরমপুর শহরে আছি। এটা হচ্ছে প্রাঙ্গন মার্কেট, আর দূরে হচ্ছে আহ যে বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড। আর এখন আমি আছি বর্তমান প্রাঙ্গন মার্কেটের দ্বিতীয় নাম্বার বিল্ডিং, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আজকে এসেছিলাম এই যে এই পার লাইট কিনতে, যে ডিজে লাইট হয় সেই লাইট কিনতে। তো চলুন এখন বাড়ি যাব। আর আজকে সেভাবে ভিডিও করা হয়নি, প্রাঙ্গন মার্কেটে অনেক ভিড় আছে। তো বন্ধুরা আমরা এখন বাইরে চলে আসলাম প্রাঙ্গন মার্কেটের। তো এখন বাস ধরবো। আর এটা হচ্ছে সেই প্রাঙ্গন মার্কেট। তো বন্ধুরা আমরা এখন মোহনা বাস স্ট্যান্ডে আছি। আমাদের কাজ পুরো কমপ্লিট, মোবাইল সারা এবং যে ডিজে পালকগুলো সেটা কমপ্লিট। তো চলুন এখন বাস দিয়ে আমরা এখন চলে যাবো। সেই বাস হচ্ছে দুটো কুড়িতে। তো চলুন যাওয়া যাক। আর পিছিয়ে হচ্ছে সেই টিকিট কাউন্টার, এটা হচ্ছে মোহনা বাস স্ট্যান্ড। তো বন্ধুরা এখন আমরা বাসে উঠে পড়লাম। সমস্ত কিছু মাল মোবাইল ছাড়া সমস্ত কিছু কমপ্লিট। এখন বাড়ি যাবো। আর এখন বাসে আছি রওনার পথে, যেটা আমার গ্রাম অব্দি পৌঁছাবে, তারপরে Berhampur চলে যাবে এই বাসটা। তো চলুন যাওয়া যাক। অনেকক্ষণ ছিলাম বহরমপুর প্রাঙ্গন মার্কেট, এখানে ইলেকট্রিক সামগ্রী সমস্ত কিছু পাওয়া যায়। ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। এটা হচ্ছে সেই মোহনা বাস স্ট্যান্ড, এখান থেকে সমস্ত জায়গায় যেতে পারবেন বন্ধুরা। এই যেসব মালামাল সব গাড়িতে উঠবে, যেসব মাল সব গাড়িতে উঠবে। আর এগুলো সব।
টিকিট কাউন্টার, এই যে দেখুন, এই হলো সব টিকিট কাউন্টার।